Audio Jungle.
বোমা ছবি তুলেছি আমি, দিয়ে দিচ্ছি। পেছনে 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 পেছনে, আবার তুই ঢুকে যাচ্ছিস। দামামা প্রায় বাজার মুখরিত, তার ঠিক প্রাক্তন মসজিদের ঢিল ছোড়া দূরত্বে কিন্তু বোমা পাওয়া গেল, পুলিশ উদ্ধার করে নিয়ে গেল, কি বলবেন?
এটা পুরোপুরি বিজেপির পরিকল্পনা। এটা দু হাজার উনিশকে আর কি মানুষকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য প্রি প্ল্যান করে এই জিনিসগুলো করেছে। এগুলো বিজেপি ছাড়া, অর্জুন সিংয়ের বাহিনী ছাড়া এ কাজে আমাদের অন্য কারোর কোনো দলে না।
তাহলে এটা কি বিজেপির যোগ রয়েছে আপনি বলতে চাইছেন?
হান্ড্রেড পার্সেন্ট। এইসব বোম গুলি মেশিন কার, কাদের কাজ এগুলো? এখানে সন্তোষ যাদব মার্ডার হলো, কারা করলো? সন্তোষ যাদব মার্ডার হওয়ার ঢিল ছোড়া দূরেই এই জিনিস পাওয়া গেল, এটা কাদের?
মানে নির্বাচন আসার আগে আবার নেই সেই খেলায় মেতেছে বিজেপি।
হ্যাঁ হ্যাঁ, সেই উনিশ আর কি মানুষকে মনে করিয়ে দিচ্ছে, ভীত সন্তোষ করিয়ে দেওয়ার প্রি প্ল্যান চলছে।
আপনার নাম?
রঞ্জন কর্মকার, সাত নম্বর কাউন্সিলর।
দেখুন, পার্থ ভৌমিক যেদিন থেকে এখানকার এমপি হয়েছে সেদিন থেকে ব্যারাকপুর বোম বন্দুক গুলির বারুদের উপরে দাঁড়িয়ে রয়েছে। প্রত্যেক দিন নিত্য নৈমিত্য একটা ঘটনা ঘটছেই। পার্থ ভৌমিক মানুষকে আশ্বস্ত করেছিল ব্যারাকপুরে গন্ডারাজ খতম করবে, কিন্তু বারাকপুরে যেদিন থেকে পার্থ ভৌমিক জিতেছে সেদিন থেকে কয়েক গুণ বেশি গন্ডাগার্দি শুরু হয়ে গেছে। আর নৈহাটির ঘটনাটা তার কোনো ব্যতিক্রম না। মসজিদের পাশে যে বোম পাওয়া গেছে তার জন্য পার্থ ভৌমিক এবং ওখানকার যে এমএলএ আছে সে সম্পূর্ণভাবে দায়ী। সনদবাবু এবং কাউন্সিলর, ওখানকার সমস্ত কিছু, পার্থ ভৌমিক ওখানকার এমপি আছেন, এমএলএ আছেন, সনদ দে, কাউন্সিলর তৃণমূলের, সর্বশেষে চটিচাটা পুলিশ। তা এখানে আমরা জবাব চাইবো তৃণমূলের কাছে, পুলিশ কি ঘুমোচ্ছিল, বোমগুলো কারা জড়ো করেছে? আমি ডিরেক্টলি বলতে চাই এটা পার্থ ভৌমিক এবং সনদ দে চক্রান্ত করেছে। তার কারণ গত দশ তারিখে বিজেপি যে ওখানে মিছিলটা করেছে, পার্থ ভৌমিকের ঘুম উড়ে গেছে। কয়েক হাজার লোক নৈহাটির বুক কাঁপিয়ে বন্দে মাতরম, ভারত মাতা কি জয় এবং বলেছে বিজেপি জিন্দাবাদ। যার ফলে পার্থ ভৌমিকের ঘুম উড়ে গেছে। বিজেপি কর্মীদের আক্রমণ করার জন্য পার্থ ভৌমিক এই ঘৃণ্য চক্রান্ত করে যাচ্ছে।
Audio Jungle.